এটা হচ্ছে মিকাত কর্নাল মানাজিল, এটা হচ্ছে মিকাতের মসজিদ। অর্থাৎ যারা আমরা তায়েফ বেড়াতে আসি, আমরা হারাম শরীফের বাইরে চলে আসি। আর হারাম শরীফের বাইরে চলতে হইলে, বের হইলে আবার যদি আমরা হারামে ঢুকতে চাই তাহলে আমাদের ওমরার নিয়ত করে প্রবেশ করতে হবে। যেহেতু আমরা ওমরার জন্য আসছি বাংলাদেশ থেকে, তো বাংলাদেশ থেকে আমরা এই এয়ারপোর্টে বসে যেভাবে ওমরার নিয়ত করছি এবং ওমরার পোশাক পরছি, ঠিক এখনও আমরা এখানে ওই পুরুষ ভাইরা ওমরার জন্য পোশাক পরব এবং পোশাক পরে আমরা 2 রাকাত নামাজ পড়ব এবং ওমরার জন্য নিয়ত করব। এই এহরামের কাপড় পরব এবং ওমরার জন্য নিয়ত করব। এটা সেই মিকাত কার্নাল মঞ্জিল, Royal Commission for Mecca City and Holy Sites. আমরা দেখব মসজিদের ভিতরের অংশ ইনশাল্লাহ। যেহেতু এটা তায়েফ শহরের শেষ সীমানা, ওই যে সামনে একটা ছোট মসজিদ দেখা যাচ্ছে এবং এই যে তায়েফের রাস্তা, তায়েফের পাহাড় এবং ওই যে তায়েফের পার্ক ওই পাশে দেখা যাচ্ছে, ওটা তায়েফের একটা পার্ক। আমরা তায়েফের মিকাত মসজিদে আসছি এখন। এইখানে অনেকে গোসল করে, এরপর অজু করে, অজু করার পরে এহরামের কাপড় পরা হয়, এহরামের কাপড় পরার পরে এরপরে এই মসজিদে 2 রাকাত নামাজ পড়া হয়। মাশাআল্লাহ, এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আমাদের পুরুষ ভাইরা এই মসজিদের ভিতরেই 2 রাকাত নামাজ আদায় করবো। পাশে মহিলাদের নামাজ পড়ার জায়গা আছে। আগে আমরা ভালো করে অজু করে নিব, এহরামের কাপড় পরব, অজু করব, আর এখানে আসার পর 2 রাকাত নামাজ পড়ে ওমরা নিয়ত করব। যে কোনো একজনের নামে ওমরা করা যাবে। এখানে অনেক সময় লেখা আছে ওমরা কি করণীয়। তায়েফটা পুরোটাই পাহাড় অধ্যুষিত এলাকা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 400 কিলোমিটার দূরে কীভাবে আসছেন চিন্তাই তো করতে পারি না। আল্লাহর রহমত ছাড়া আসা সম্ভব না। আল্লাহ রহমত করছেন। রহমতুল্লাহ আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফ আসার জন্য। মিকাত কারনাল মঞ্জিল, মাহরম ভ্যালি, তায়েফের মিকাত মসজিদ থেকে, মক্কা শরীফের তায়েফের মিকাত মসজিদ থেকে মোহাম্মদ সেলিম মোল্লা, mirpur-1, dhaka 1216।